ফুল অ্যাকশনে ইডিও শাহজাহানের সম্পত্তি বাজেয়াপ্ত করল ED. ইতিমধ্যেই 12 কোটি 78 লক্ষ টাকা সম্পত্তি বাজেয়াপ্ত খবর সূত্রের। বাড়ি, জমি, ভেরি সহ একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত কেন্দ্রীয় এজেন্সির। আমরা এ নিয়েও কথা বলবো। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। পিয়ালি, অ্যাকশনে ইডিও, ইতিমধ্যেই কয়েক কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত খবর সূত্রের।
একেবারে দেখো, ED র তরফ থেকে প্রেস বিবৃতি দিয়ে সেটা জানানো হয়েছে এবং সেখানে বিপুল সম্পত্তির যার মূল্য সব মিলিয়ে 12 কোটি 78 লক্ষ টাকা, প্রায় 14 কোটি টাকা, এবং তার মধ্যে 14টি এরকম প্রপার্টি রয়েছে যার মধ্যে ভেড়ি রয়েছে, বিভিন্ন কৃষি জমি রয়েছে, বাড়ি রয়েছে। এই সমস্ত কিছু মিলিয়ে প্রায় 13 কোটি টাকার সম্পত্তি sheikh shahjahan ও অন্যান্যদের বাজেয়াপ্ত করা হয়েছে। এবং যে ED র তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে পিএমএলএ অ্যাক্টে তারা এই যে সম্পত্তি সেটা বাজেয়াপ্ত করেছে এবং ED র যেটা বক্তব্য যে ED র মধ্যেই শেখ শাহজাহানের বিরুদ্ধে তারা একাধিক মামলা রুজু করেছে। সেখানে আর্মস অ্যাক্টের মামলা রয়েছে, সেখানে একই সঙ্গে খুনের চেষ্টার মধ্যে একাধিক মামলা রয়েছে, তোলাবাজি, খুনের মতো একাধিক যে অভিযোগ তার সামনে আসার পর এফআইআর ইতিমধ্যে একাধিক এফআইআর রুজু করেছে ED এবং সেই মামলার তদন্তগুলো চালাচ্ছে। তার পাশাপাশি তুমি জানো যে রেশন দুর্নীতির যে মামলা, সেই মামলায় অন্যতম সন্দেহভাজন অভিযুক্ত হচ্ছে এই sheikh shahjahan. ফলে সব মিলিয়ে এই সমস্ত বিষয়ে তদন্ত করতে গিয়েই শেখ শাহজাহানের প্রায় 13 কোটি টাকা, sheikh shahjahan এবং অন্যান্য 13 কোটি টাকার সম্পত্তি ED র তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার দুটো ব্যাংক অ্যাকাউন্ট, সেই দুটো ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু ফ্রিজ করা হয়েছে।
ধন্যবাদ পিয়ালি। একদিকে সিবিআই, আমরা দেখলাম যে ঘন্টার পর ঘন্টা ভবনে ভবনে বসে থাকার পরও সিবিআই অফিসারদের খালি হাতে ফিরতে হলো। হাইকোর্টের নির্দেশের পরেও সিবিআইকে খালি হাতে ফিরতে হয়। শেখ শাহজাহানকে তারা হাতে পায়নি এবং তা নিয়ে হাইকোর্টের নালিশও জানিয়েছে তারা। প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণও করা হয়েছে এবং আগামীকাল এই পুরো বিষয়টি শোনা হতে পারে। এরই পাশাপাশি ফুল অ্যাকশনে রয়েছে ইডিও। ইতিমধ্যেই 12 কোটি 78 লক্ষ টাকার সম্পত্তিও বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর। বাড়ি, জমি, ভেরি সহ একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি, এমনটাও খবর পাওয়া যাচ্ছে। এবং এসবের মধ্যেই যে বিষয়টি নিয়ে চাপানো তো শুরু হয়েছে যে হাইকোর্টের নির্দেশ থাকার পরও খালি হাতে ফিরতে হলো সিবিআইকে কেন, তা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ফের সিবিআই।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। শমীকবাবু, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সিবিআইয়ের হাতে 4:30-এর মধ্যে, বিকেল 4:30-এর মধ্যে তুলে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল শেখ শাহজাহানকে, যদিও ভবানী ভবন থেকে খালি হাতেই ফিরতে হলো সিবিআইকে, কি বলবেন?
এখানে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। 56 দিন ধরে শাহজাহানকে পুলিশ সেফ হাউসে রেখে তাকে সর্বপ্রকার সহযোগিতা করেছে, তার অপরাধ আড়াল করার সমস্ত চেষ্টা চালিয়ে গেছে, বারবার আমরা যে অভিযোগ করেছি। এবং শাহজাহানই যে তৃণমূল, তৃণমূলই যে শাহজাহান, শাহজাহানকে বাদ দিলে তৃণমূলের অস্তিত্ব বিস্তীর্ণ এলাকায় শূন্য হয়ে পড়বে, সেটা মাথায় রেখেই তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে শাহজাহানকে প্রোটেক্ট করার। এবং আজকে যে ঘটনা, সেটা আবার একটা কদর্য দৃষ্টান্ত হয়ে থাকলো পশ্চিমবঙ্গের প্রশাসনিক এবং রাজনীতির ইতিহাসে।
আইনি রক্ষা কবচ নিয়ে শাহজাহান বাঁচতে পারবে না। সত্য সাময়িক প্রতারিত হতে পারে, কিন্তু পরাজিত হবে না। আমরা বিশ্বাস করি প্রকৃত সত্য সামনে আসবে, শাহজাহানও ED র হেফাজতে যাবে।
শাহজাহান কতটা প্রভাবশালী সেইটা ক্রমশ ক্রমশ আরো স্পষ্ট হচ্ছে এবং তার মারফতে স্পষ্ট হচ্ছে যে হাইকোর্টের অর্ডারটা সিবিআইতে কেস ট্রান্সফার করাটা কতটা জরুরি ছিল। এতটাই প্রভাবশালী যে মন্ত্রী মার খায়, তারপরেও মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে দাঁড়ায়, মন্ত্রী সিদ্দিকুল্লার পাশে দাঁড়ায় না। বিডিও মার খায়, বিডিওর পাশে মুখ্যমন্ত্রী দাঁড়ায় না, মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে দাঁড়ায়। মহিলাদের মাঝরাতে ডেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু কেস আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হয় কিংবা জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়, তারপরেও শাহজাহান শাহজাহান থাকে। এইরকম মুখ্যমন্ত্রী কেন করছেন? যাকে তাকে আজকে সিবিআই হাতে কোর্টের অর্ডার সত্ত্বেও তুলে দিলেন না কেন? প্রাণভোমরা আছে ওখানে, অনেকগুলো জায়গাতে প্রাণভোমরা আছে, তার মধ্যে একটা জায়গা হচ্ছে এইখানে। এখান থেকে ক্যানিং, বাসন্তী ইত্যাদি ইত্যাদি ঘুরে সোজা ডায়মন্ড হারবার, সেখান থেকে নবান্ন এবং কালীঘাট। না বোঝার কোনো কারণ নেই তো, টাকার ভাগ স্পষ্ট এবং এদের কাছে যা তথ্য আছে সেই তথ্য ধরা পড়ে যাবে। ফলে 56 দিন ধরে তথ্য লোপাট করার পরেও এখনো পর্যন্ত শাসক দল নিশ্চিন্ত হয়নি যে সব কি লোপাট করা গেল। সেই কারণে ভাবেই হাইকোর্ট চাইছে না, ছাড়া তো হয় না, সবাই বুঝতে পারছেন।
হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের রায়ের জন্য যাওয়ার নৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার প্রত্যেকেরই আছে। সুতরাং সেই অধিকার তারা অ্যাপ্লাই করেছে। আর সব থেকে বড় কথা, সিবিআই এর কথা যদি বলতে হয়, সিবিআই এর কনভিকশন রেট কি? বিগত 2 বছরে 27-28টা সিবিআই কেস হয়েছে এই বাংলায়, কটা কেসে সুরাহা করতে পেরেছে? সবকটা কেসই তো রবি ঠাকুরের নোবেল প্রাইজ খোঁজার মতো হচ্ছে। সিবিআই নিরপেক্ষতা কোথায়?
কিন্তু শান্তনুবাবু, যেহেতু শীর্ষ আদালতের তরফে এখনো কোনো স্টে নেই, সেক্ষেত্রে এটা কি আদালতের নির্দেশ অবমাননার অভিযোগ উঠবে না?
শুভেন্দু অধিকারীর নাম তো সিবিআই এর এফআইআর ঝলঝল করছে, বহাল সাথে ঘুরে বেড়াচ্ছে। সিবিআই তার বিরুদ্ধে কি করছে? সিবিআই এর সততা কোথায়?
তার কারণ আদালতের নির্দেশ ছিল এটা সিবিআইয়ের হাতে হস্তান্তর করার।
না, আমি তো আপনার কথারই উত্তর দিচ্ছি। আদালত কোনো নির্দেশ দিলে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে যাওয়ার অধিকার তো সবার আছে। তো সেই অধিকার তো যে কেউ প্রয়োগ করতে পারে। এবার উচ্চতর আদালতের কি রায় বেরোয় তার জন্য অপেক্ষা করতে হবে। যে সিবিআই নিরপেক্ষ নয়, যে সিবিআই এর কম্পিটেন্স এত পুয়ার, যে সিবিআই অনেস্ট নয়, আপনাদের তো মনে আছে যে লালন শেখ সিবিআই এর কাস্টডিতে মারা গেছে আর তার স্ত্রী অভিযোগ করেছিল তার কাছ থেকে 50 লক্ষ টাকা ঘুষ চাওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.